নমস্কার। শ্রী শ্রী জগদ্দল নন্দীপাড়া গন্ধেশ্বরী মন্দিরের মায়ের মাঠের ওপরই বাবা গ্রহরাজের একটি বিশাল মন্দির। এই মন্দিরে বাবা প্রতিদিন নিত্য সেবা এবং সন্ধ্যা আরতি এবং সন্ধ্যেক্ষণে যে পূজা পাঠ সেটা হয় প্রতিদিন। সকাল বেলা হয় 10:30টা আর বিকেলবেলা হয় 5:30টা। প্রত্যেক দিনের এই রুটিন আমার পিতা শ্রী শ্যামল কুমার চট্টোপাধ্যায় পৌরোহিত্য করেন এবং বিশেষ বিশেষ পুজোতে আমি করি। আমি এই এবং জগদ্দল যুবক সংঘ নন্দীপাড়া গন্ধেশ্বরী মন্দির কমিটির একান্ত এবং গ্রামবাসীর একান্তই চেষ্টায় এবং গীতারানী চৌধুরীর একান্ত উদ্যোগে এবং অনেকেই আছেন এখন জীবিত, আবার অনেকে চলে গেছেন ইহলোক ত্যাগ করে পরলোকে। সকলের চেষ্টায় এই বাবা গ্রহরাজের মন্দির নির্মাণ হয়েছিল আজ থেকে 4 বছর আগে। সেই নির্মাণ করতে যাওয়ার সময় একটি শিলা মূর্তি আমরা মাটি থেকে পাই, সেটি আজ স্থাপন করা হবে এখানে। আর বাবার প্রতিদিনের নিত্য সেবা হয়ে থাকে এবং বাবার প্রিয় জিনিস হচ্ছে সর্ষের তেল এবং কাঁচা তিল এবং লোহার প্রদীপে কালো কাপড় দিয়ে সলতে, কালো কাপড় দেখুন রাখা আছে, এই কালো কাপড় দিয়ে সলতে পাকিয়ে এতে সর্ষের তেল দিয়ে এবং তিল দিয়ে, এটা হচ্ছে লোহার প্রদীপ আর এটা মাটির প্রদীপ। এই প্রদীপের সবাই দেয় তেল, এখান থেকে তেল নিয়ে এই প্রদীপ জ্বালানো হয়, এই প্রদীপও জ্বলে। এবং বিশেষ ক্ষেত্রের জন্য লোহার প্রদীপে তেল দান করলে আপনার শনিরিষ্ট গ্রহ দোষ খণ্ডন হয়। এবং লোহার বাক্সে তার বাবার সমস্ত জিনিসপত্র আছে, এগুলো রাখা হয়। এটা বাবার মন্দিরের সামনেটুকুনি পরিষ্কার করার জন্য স্পেশাল ঝাড়ু রাখা আছে, ওই ঝাড়ু দিয়ে বাবার এটা পরিষ্কার করা হয়, এই নিচের জায়গা জায়গায় ধূপের ময়লা টয়লাগুলো। এবং এখানে আছেন হনুমানজি, পবনপুত্র হনুমান, ইনি আছেন, এনারও পুজো পাঠ হয় মঙ্গলবার করে। যদি কেউ বিশেষভাবে করাতে চান তাহলে আগে থেকে যোগাযোগ করবেন টেলিফোনের নম্বরে। এবং দক্ষিণা কালী আছেন, দক্ষিণা কালী দেবী আছেন, এনারও শনি গ্রহরাজের গুরুদেব হচ্ছে দক্ষিণা কালী, সে মা দক্ষিণা কালীরও ছবি এখানে আছে। এবং এবছরে একটি বিশেষ ঘটনা, প্রথম শনিবার পুজো করার সময় সকালবেলা আমি প্রবেশ করতে ঢুকি অন্তত 9:30টার সময়। তখন 9:30টার সময় ঢুকি, তার আগে অনেক ভক্তই পুজো পাঠ দিয়ে গেছে, তাদের চোখে পড়েছে কিনা জানি না। ঠিক বাবার মন্দিরের ওই দোরগোড়ায় এই মূর্তিটি, এই শিলাটি এমনিভাবে রাখা ছিল, নর্মাল অবস্থায় রাখা ছিল। তা আমি দেখলাম যে এটা শিলা এখানে পড়ে আছে। তা আমি ভাবলাম যে ভক্তদের তো গ্রহরাজের পুজো করলে আমি শুনেছি বা জেনেছি, যতটুকুনি আমার জ্ঞান, সেই জ্ঞান অনুযায়ী আমি জেনেছি যে এখানে সর্ষের তেল এবং তিল দিয়ে বাবাকে স্নান করানো হয় বা দান করা হয়। এইভাবেই ভক্তদের পুজো এইভাবেই করা হয়। প্রথমে আপনি আসবেন, আপনি আপনার নৈবেদ্য রাখবেন, রেখে পুজো শুরু করার আগে আপনার সংকল্প হয়ে যাবে, তারপরে বাবাকে আপনি সর্ষের তেল এবং তিল দিয়ে স্নান করাবেন। তারপরে বাবার পুজো এবং পঞ্চপ্রচার পুজো, দশপ্রচার এবং ষোড়শোপচার পুজো পাঠ হয়ে থাকে। আজকের দ্বিতীয় শনিবার বাবার পুজো পাঠ হয়েছে এবং সকালবেলা আমি এসে বাবাকে ওই আপনাদের এইখানে মাসকলাই আর মাসকলাই দেওয়া আছে, সর্ষের তেল দেওয়া আছে আর তিল দেওয়া আছে। এই সর্ষের তেল মাসকলাই যে শিলাতে সবাই স্নান করাচ্ছে, সেই তেল দিয়ে বাবাকে পুনরায় সমস্ত গায়ে মাখিয়ে এবং স্নানাদি করিয়ে বাবাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং তারপরে এই বাবার শিলার অভিষেক হয় পঞ্চামৃত দিয়ে। এখানে আছে ভগবান বিষ্ণু এবং শ্রী মহাদেব আছেন, এনাদের এখানে পুজো পাঠ করানো হয়, করে তারপরে শ্রী দক্ষিণাকালীর পুজো করে তারপরে গ্রহরাজের পুজো পাঠ করা হয়। আপনারা আসতে পারেন, টেলিফোনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাবা সকলের মঙ্গল করুক। দ্বিতীয় শনিবারে সকলের সাড়ে সাতি এবং গ্রহরিষ্ট দোষ খণ্ডন হোক। জয় গ্রহরাজ।